হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোঁয়া ফ্যাশন হাউসে এবং ছোঁয়া ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে শাড়ি দেখাবো আপু, সব শাড়ি, সব টাঙ্গাইল শাড়ি দেখাবো আপু।
সব শাড়ির কালেকশন থাকবে, তাই না? এই যে টাঙ্গাইল শাড়ির মধ্যে থাকছে, এগুলো কিন্তু খুবই কমের মধ্যে ভাইয়ারা দিয়ে দেয়, অফারে পেয়ে যাবেন, আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ, সবই অফার প্রাইজে থাকবে আপু। আজকে বছরের শেষ অফার আপু, শাড়ির উপরে অফার আপু।
শাড়ির উপরে, তাই না? শাড়ির উপরে প্রচুর কালেকশন দেখেন, যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেন, যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে নেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, খুবই ভালো হবে কালেকশনগুলো কিন্তু।
এগুলো সব অফার প্রাইজে থাকবে, কিন্তু এক পিস অর্ডার হবে না আপু, সর্বনিম্ন 2 পিস অর্ডার করতে হবে।
দুইটা, আচ্ছা মিনিমাম দুইটা। এটা কি অফার দিচ্ছেন ভাইয়া আজকে?
এগুলো আপু শুধু 300 টাকা পিস, আজকে মাত্র 300 টাকা পিস।
আচ্ছা, মাত্র 300 টাকা। মানে ভিডিও কলে কি দেখার অপশন আছে?
হ্যাঁ, ভিডিও কলে দেখার অপশন আছে আপু, ভিডিও কলে দেখে নিতে পারবে।
মাত্র 300 টাকা, ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
অনলি 300 টাকা পিস, যেটাই নেবে 300, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি 300 টাকায় পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
খালি 300 টাকা পিস আপু,
যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন।
শুধু 300, শুধু 300, খালি 300, খালি 300।
এই যে দেখেন, যেটাই নেবেন অনলি 300 টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
প্রত্যেকটা শাড়ির কাজ আছে, প্রত্যেকটা শাড়ির কাজ। এগুলো একবারে ফ্রেশ শাড়ি আপু, কোনো কাটা বা রিজেক্ট কোনো শাড়ি না, একবারে ফ্রেশ।
শাড়ি না, সবগুলো ফ্রেশ।
আমাদের বছরের লাস্ট হিসাব হয় আপু, এর উপর আমরা আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আজকে এগুলো কি ভিডিও কলে কেউ যদি দেখতে চায় দেখাবেন, তাই না?
হ্যাঁ, ভিডিও কলে দেখানো যাবে আপু।
আচ্ছা, আর মিনিমাম কিন্তু দুইটা নিতে হবে, মিনিমাম দুইটা অর্ডার করতে হবে।
মিনিমাম 2টা নিতে হবে, আর ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে আপু 150 টাকা।
আচ্ছা, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য। যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। কমের মধ্যে এত সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, একটার থেকে আরেকটা সুন্দর, খুবই কোয়ালিটিফুল হবে এবং খুবই ভালো মানের হবে।
অনলি 300,
চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসবেন।
অনলি 300,
আর এগুলোর সাথে যদি আরও কোনো কালেকশন আপনারা নিতে চান, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান, সেটাও আপনারা নিতে পারবেন। ভাইয়াদের যেহেতু ভ্যারাইটিস আইটেম সবসময় থাকে, থ্রি পিস, তারপরে বিভিন্ন বাচ্চাদের জামা, বিভিন্ন কালেকশন, পাঞ্জাবি, সব কিছু ভাইয়াদের এখানে আপনারা পেয়ে যাবেন। চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার। আজকে প্রচুর শাড়ি আপনাদেরকে দেখানো হচ্ছে, যেগুলোর দাম দিয়ে দিচ্ছে মাত্র 300 টাকা।
300 টাকা, অনলি 300 টাকা আপু। আজকে অফার বিশাল আপু, আজকে অফার যারা মিস করবে তারা সারা জীবন আফসোস করবে আপু।
খুবই সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 300।
অনলি 300।
যেটাই নেবেন মাত্র 300। দেখেন
সঙ্গে জামদানি আছে, সিল্ক আছে, সুতি আছে, সব এক জায়গায় দেখালাম আপু। যার যেটা চয়েস হবে স্ক্রিনশট দেবে।
জি, যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
অনলি 300,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন। সব ধরনের সুযোগ আপনাদের জন্য রয়েছে।
অনলি 300 টাকা আপু। 300 টাকায় শাড়ি পাওয়া যাচ্ছে, বিশাল ব্যাপার আপু।
বিশাল ব্যাপার।
এত সুন্দর শাড়ি 300 টাকায়,
দেখেন মাত্র 300 টাকায় কত কত শাড়ি কালেকশন।
ফুল শাড়ি কাজ, কোনো শাড়ি বাদ না আপু, প্রত্যেকটা শাড়ি কাজ, 12 হাত শাড়ি 12 হাতই কাজ।
এর পাশাপাশি চাইলে ভিডিও কল দিয়েও আপনারা দেখে নিতে পারবেন।
অনলি 300 টাকা।
মাত্র 300 টাকা। প্রচুর কালেকশন পেয়ে যাচ্ছেন 300 টাকায়।
এটা বয়স্কদের জন্য হবে আপু,
ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যার যত পিস লাগবে। যারা ব্যবসার জন্য যদি কেউ নিতে চান কল করবেন আপনারা ভিডিও কলে, 15-20টা যা লাগে আপনারা নেবেন, সমস্যা নেই। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন।
অনলি 300।
মাত্র 300। অনেক আছে ভাইয়াদের কাছে, প্রচুর কালেকশন আছে, অনেক, শেষ নাই,
অনেক আপু, কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, ভিডিও কলে দেখে নিতে পারবো, অপশন আছে আপু।
অপশন আছে। ভিডিও কলে দেখেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারছেন, সেই সুযোগটাও কিন্তু আপনাদের জন্য আছে। তাই দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য। যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কাপড়গুলো আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
অনলি 300 টাকা আপু, প্রত্যেকটা শাড়ি 300। কনফার্ম করতে হবে।
মিনিমাম দুইটা নিতে হবে, মানে 600 টাকা আপনাদের দুইটা শাড়ি নিতে হবে, তাহলে আপনাদের অর্ডারটা কনফার্ম হবে এবং ভাইয়ারা কন্ডিশন করে কাপড়টা আপনাদেরকে পাঠিয়ে দিব, একদম হোম ডেলিভারি আপনারা নিতে পারছেন। তো যেটাই ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। কালার কম্বিনেশন দেখেন অনেক সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা কালারই সুন্দর।
অনলি 300 আপু, প্রত্যেকটা কালারই ভালো আপু। এগুলো 1200 2000 টাকার মালও 300 টাকা দিয়ে দিছি আজকে, অনলি 300।
300 টাকা, যেটাই নেবেন অনলি 300। সারা বাংলাদেশ থেকে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। বাকি কালারগুলো শুধু এখন উপরে একটু আমাদেরকে দিয়ে দেন ভাইয়া, একটু শুধু ধারণা দিয়ে দেই আপুদেরকে। এই যে এগুলো সব কালার থাকছে। ভিডিও অনেক বেশি বড় হয়ে যাওয়ার জন্য আমরা আপনাদেরকে আর খুলে দেখাতে পারছি না। তবে হ্যাঁ, আপনারা ভিডিও কলের মাধ্যমে এখান থেকে মার্ক করে ভিডিও কলে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যারা বেশি নেবেন তারা ভিডিও কল দেবেন, যারা 1-2 পিস নেবেন আমার মনে হয় আমরা তো ভাইয়া তো দেখায় দিছে, আপনারা অর্ডার করে নেবেন। তো যেভাবে অর্ডার করলে আসলে আপনাদের সুবিধা, আপনারা অর্ডার করে ফেলবেন। শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে Choya fashion house, railway Kalyantas market, station road, Bogura. Phone number 01778802526। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।